আজ সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই সকাল সকাল উঠে অনেক কাজ সেরে চা খেয়ে নিলাম, তারপর রান্না বসিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে, মাছটা ঝুরি ভাজা করে তারপর পরোটা আর আলু ভাজা টিফিনে বানিয়ে দিলাম। তো আর একটু লেট হয়ে গেলে সব দিকে কাজের তাড়া জানোই তো। তো সকালে ফুল তুলে জল ধরে চা খেয়ে রান্না বসাতে একটু দেরি হয়ে যায়। তো টিফিনটা বানিয়ে দিচ্ছি, রান্না হয়ে যাওয়ার পর তারপর রাত্রের জন্য একটু পনির রান্না করে রাখবো। তো আমার মেয়ে পনির খেতে খুবই ভালোবাসে, তাই পনিরটা রাত্রের জন্য রান্না করে রাখি। পনির যেভাবেই করে দিই ওর খুবই পছন্দের, তাই আজকে একটু মশলা পনির করে রাখবো। তা খুব একটা রিচ করে করতে পারলাম না, তো একটু হচ্ছে ক্যাপসিকাম দিয়ে, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে একটু মশলা বানিয়ে এটা দিয়ে পনিরটা দিয়ে করে দিলাম। তো তারপর হচ্ছে অর্ডার দিয়েছিলাম অনেক কিছু, তো সেগুলোও চলে এলো আট মিনিটের মধ্যে এখন অর্ডার চলে আসে। এত সুযোগ সুবিধা, তাও আমাদের এত অসুবিধা, একদম বাড়ির দরজায় দিয়ে যাচ্ছে। তারপর পেয়ারাগুলো ছিল, কেটে লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ি দিয়ে মিশিয়ে খেয়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো প্লিজ।